কদিন আগে আমি গাজরের হালুয়া করে আপনাদের কাছে পরিবেশন করেছিলাম। যারা খেয়েছে তারা বলেছে দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তা আজকে তাই করে নিলাম গাজরের কালাকাঁদ। কালাকাঁদটাও খুবই সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও অল্প করেও ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর লাগবে। তা গাজরের কালাকাঁদ রেসিপিটা আমি কি করে করে নিলাম দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব গাজরের কালাকাঁদ। গাজরের কালাকাঁদ করতে আমি 1 কেজি গাজর প্রথমে ধুয়ে নিয়ে ওপরের খোসাটাকে ছাড়িয়ে রেখে দিয়েছি। এরপর গাজরটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ঠিক ছোটোটা ছোটোটা দিয়ে গ্রেট করে নেব। আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, তার মধ্যে আছে কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা। ড্রাই ফ্রুটসটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 পিঞ্চ কেশর দেব। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এটাও লিকুইড দুধের সাথে আমি মিশিয়ে নেব। আর নিয়েছি খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটাও গ্রেট করে দেব। 4টে এলাচকে থেতো করে লিকুইড যে দুধটা আছে তার সাথে একটু ফুটিয়ে নেব, যাতে গন্ধটা সুন্দর হয়। আমি আগেই দুধ নিয়ে লিকুইড দুধের মধ্যে দুটো তেজপাতাকে অর্ধেক করে আর এলাচটাও একটুখানি থেতো করে নিয়ে একই সাথে ফুটিয়ে নেব। এই যে ছোটোটা দিয়ে গ্রেট করে নেব। সবকটা গাজর ঠিক এইভাবে গ্রেট করে আবার ফিরে আসব। গাজরগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করা হয়ে গেছে। পাতা আর এলাচটা দুধের সাথে ফোটানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেহেতু কালাকাঁদ একটু মিষ্টির পরিমাণটা বেশিই থাকে। আমি 5 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে আরও একবার ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ঘন হয়ে গেছে। এরপর বসিয়ে দেব কড়াই। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। ভর্তি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আর নামাবার আগে বাকিটা দেব। ঘিটা মেল্ট হয়ে গেছে। এরপর দিয়ে দেব গ্রেট করে নেওয়া গাজর।
ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব গাজরটাকে। গাজরটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকা দিয়ে সেদ্ধটা হতে দিয়েছিলাম, সেদ্ধটা হয়েও গেছে। এই সময় দিয়ে দেব লিকুইড দুধটা, যার মধ্যে গুঁড়ো দুধ মেশানো আছে, আছে তেজপাতা আর এলাচ। প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ কেশর। কেশরটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। আপনারা ছানাও করে দিতে পারেন, ছানাও দিতে পারেন, কিংবা মিষ্টির দোকান থেকে দুটো সন্দেশ এনেও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এতে কি টেস্টটা আরও সুন্দর হয়। দেখুন যে রসটা আছে, এই রসটা অনেকটাই শুকিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে দেবেন না, মিডিয়াম ফ্লেমে ওপর নিচ করতে করতে শুকিয়ে নিতে হবে যাতে ধরে না যায়। আমি অনেকটা শুকিয়েও নিয়েছি। এই সময় দিয়ে দেব ড্রাই ফ্রুটসগুলোকে, আমন্ড, পেস্তা, কিশমিশ, কাজু। আবারও ভালো করে গাজরের সাথে মিশিয়ে নিলাম। মিডিয়াম ফ্লেমে আমি ক্রমাগত ওপর নিচ করে গেছি যাতে ধরে না যায়। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু দেখতে হবে যে চটচটে ভাবটা হয়েছে কি না। এটা পাকাতে পাকাতেই দেখবেন যে নিজেই এরকম করে বেশ পাক খেয়ে যাচ্ছে, উঠে আসছে। হ্যাঁ, সেই সময়তেই গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার কিন্তু এখনও আরও 2 মিনিট হতে লাগবে, আর একটুখানি রসটা শুকোবে। এই সময়তেই তুলে নেব তেজপাতা, যে 4টে টুকরো ছিল সেই টুকরোগুলোকে তুলে নেব। এলাচের যে খোসাটা আছে সেই খোসাগুলো পারলে সরিয়ে দিতে পারেন। সুন্দর কড়ার গায়েতে একটা চটচটে ভাব এসে গেছে, এটাতেই বোঝা যাচ্ছে এটা গাজরটা রেডি। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি বাকি এলাচ গুঁড়ো। আর একবার ভালো করে মিশিয়ে নেব। অপরদিকে আমি এই ধরনের একটা ট্রে নিয়ে নিলাম। আপনারা যে কোনো চৌকো একটা ট্রে নিয়ে নিতে পারেন, কিংবা গোল থালার মধ্যেও চৌকো করে স্লাইস করে নিতে পারেন। আমার কাছে এটা ছিল, আমি এটাতেই করছি। ওপর থেকে দিয়ে দিলাম একটা অ্যালুমিনিয়াম ফয়েল। ফয়েল প্যাকের ওপর দিয়ে দেব সামান্য ঘি মাখিয়ে নেব, যাতে চট করে উঠে যায়। আপনারা সাদা তেলও দিয়ে দিতে পারেন। এই সময় আমি পিসগুলো করে নিচ্ছি, ঠান্ডা হলে তখন উঠিয়ে নেব। গাজরের হালুয়ার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কেজিতে 4 4 16, 16টা পিস হলো। বেশ বড় সাইজেরই পিসটা হয়েছে দেখুন। একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। এই ধরনের পিস হলো 1 কেজিতে 16টা।